So hello guys, welcome back to our another video. আজকে আপনাদের সাথে আমাদের দুইটা নতুন কবিতা কিনেছি, সেই দুইটা কবিতরের আজকে একটু পরিচয় করে দেবো, সাথে পাশাপাশি এদের দৈনন্দিন অ্যাক্টিভিটিগুলো দেখাবো। এই দেখুন বাচ্চা কিন্তু এখন এদের সাথে পুরোপুরি মিশে গিয়েছে, যেটা আমার ক্রুজ। এই দেখুন কালকে যে এই দুইটা কবিতা কিনেছি, এই দুইটা কবুতর হচ্ছে ব্ল্যাক লিঞ্চ কবুতর, কালকে হাট থেকে আনছি। দেখুন বেশ সুন্দর কিন্তু কবুতর দুটো, খুব জ্বালাচ্ছে, ডিস্টার্ব। এরা দেখুন বেশ মজাই আছে। সরো তোমরা, সরো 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 সরো, ক্যামেরা দেখে এরা একটু ভিডিও করতে আসতেছে। তারপরে এই দেখেন এটা হচ্ছে আমার, এরা ডিমে তা দিচ্ছে, ফিরিঙ্গি ডিমে তা দিচ্ছে, লালও ডিমে তা দিচ্ছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে বাচ্চা দুইটা গেল কই, বাচ্চা কই? বাচ্চারা তাদের ঘর শিফট করেছে, তারা নতুন একটি ফ্ল্যাট কিনেছে। এই দেখুন এই ফ্ল্যাটে তারা ট্রান্সফার হয়ে গেছে। এটা হচ্ছে 10,000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই দেখুন ল্যাকখান দুইজন একসাথে আছে, ডিম দিচ্ছে না, খালি একসাথে সারাদিন গল্প করছে। দেখি একটা একটা এনে এক্সট্রা বের করতে হবে। ঠিক আছে, ডিম কি দেওয়া লাগবে না? হ্যাঁ, গিরিবাজ রেসারের ডিম নিয়ে যথারীতি তা দিচ্ছে, কালো কালো ডিম নিয়ে তা দিচ্ছে, এত ডিম যে সব বের হয়ে যাচ্ছে। আর নিচে আছে ল্যাকখান আর বল, বল বের হচ্ছে না, তাই বলে কি একটু গুতাতে বের করতে হবে। বল বের হও। এই দেখো তোমার সাথে সবাই তোমাকে দেখবে তো, এদিকে আসো। আর এই কয়টা দিন সবচেয়ে যেটা মজার, আমি কিন্তু এদের গেট আটকাচ্ছি না, কারণ এই যে গরম পড়েছে, এই যে পরিমাণ গরম, এতে গেট আটকালে ওদের আরও গরম হবে এবং সাফোকেশন আটকে হয়তো মারাও যেতে পারে। এই জন্য আপাতত এই কয়টা দিন গেট খুলে রাখছি। তবে রিস্ক আছে, কারণ আপনার যদি বৃষ্টি আসে, বৃষ্টি আসলে সেক্ষেত্রে ভিজে যেতে পারে, তখন আবার ঠান্ডা লাগলে ঠান্ডার ওষুধ খাওয়ানো লাগবে। এই দেখছেন, দেখছেন ক্রুজ মারামারি শিখছে, দেখছেন? এই দেখেন আমার ক্রুজটা মারামারি শিখে গেছে, বড় হয়ে যাচ্ছে দিন দিন। দেখি একটু উড়া দেখেন, এই দেখেন, দেখেছেন উড়াও শিখে গেছে। তোমাকে আমি বিক্রি করে দিব, তুমি এত ভালো করতেছো, তোমাকে বিক্রি করে দিব। আর তো গাইস আমাদের চ্যানেলে কিন্তু ভিউ সাবস্ক্রাইবার প্রতিনিয়ত প্রচুর পরিমাণে বাড়ছে। এটা সব সময় এটা আপনাদের জন্য হয়েছে, আপনারা আমাদের ভিডিও দেখেন, সাপোর্ট করেন বলে এখন পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আপনারা পরবর্তী সময় সাপোর্ট করবেন এবং এরকমই আরও নিত্য নতুন ভিডিও দেখতে এবং কবিতরের, ও না একটা মিনিট, আপনাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে ঘরের এই সামনে কি, এটা আসলে যখন ওই যে চালের গুঁড়া আপনার ঝাড়ে, তখন যে ময়লা যেগুলো বের হয় ওগুলো কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি। আপনারা যারা ধরেন গ্রামে হাঁস পালেন তারা জানেন, তাহলে ওই গুঁড়াগুলোর সাথে আপনি যদি ভাত মাখে খান তাহলে এদের কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি হবে, শক্তি হবে, সেটা পাশাপাশি ক্যালসিয়াম হিসেবে কাজ করবে, যার কারণে ওরা প্রচুর ডিমও দিতে পারবে এবং ওদের গায়ে শক্তি হিসেবে কাজ করবে। তাই আপনারা এগুলো ভাতের সাথে মাখিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, সাথে একটু লবণ দিবেন টেস্ট দিয়ে হওয়ার জন্য, তাহলে এরকম মজা করে খাবে। ওই যে খাইছে কিন্তু আটকে আছে। তো আজকের মতো এরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye bye.